নমস্কার, Saswati Tiary আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, মেথি পনির। মেথি পনির বানাতে আমি এখানে পনির নিয়েছি। পনিরটা আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এইরকম সাইজ করেছি, আপনারা চাইলে অন্য লম্বাও করতে পারেন, আরও বড় সাইজ করতে পারেন, যে যার পছন্দ মতো সাইজটা করে নেবেন। এবারে আমি একটা মশলা বানানোর জন্য মিক্সিং জার নিয়েছি। এখানে ভেজানো চিনে বাদাম দিয়ে দিলাম, আর দিলাম কিশমিশ, এটাও ভেজানো ছিল। এবারে দিলাম কাঁচা লঙ্কা দুটো দিয়েছি। আপনারা যদি খুব বেশি ঝাল পছন্দ করেন তাহলে আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। আর 4টে এলাচ দিলাম, গোটা এলাচ। এবারে কুচনো পেঁয়াজ, আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিলাম যাতে ব্লেন্ড করতে সুবিধে হয়, খুব তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায় পেঁয়াজটা কুচিয়ে দিলে। আর দিলাম পনিরের ছোট ছোট টুকরো, আমি 3টে টুকরো দিয়ে দিলাম এখানে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে, টেস্টটা একটু অন্য ধরনের হয় পনিরটা দেওয়ার ফলে। আর এখানে টক দই আমি দিচ্ছি, টক দই আমি এখানে 2 চামচ দিলাম। এইরকম মশলা বানিয়ে করবেন, পনিরটা খুব ভালো খেতে হয়। এবারে আমি ব্লেন্ড করে নেব মশলাটাকে। খুব মিহি একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি এইভাবে। এবারে আমি লঙ্কার গুঁড়ো দিলাম আর ভাজা মশলা, এখানে ধনে, জিরে, গরম মশলা এবং লবঙ্গ সব কিছুই আছে। আমি এই মশলাটা বানিয়ে রাখি, খুব ভালো লাগে মশলাটা দিলে। এটা যে কোনো রান্নাতেই আপনারা এই মশলাটা ব্যবহার করতে পারেন। মশলাটা যদি কেউ দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি তাহলে মশলাটা আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো কি কি আমি দিয়েছি মশলাতে। খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবারে একটি প্যান বসিয়েছি, অনেকটাই তেল দিয়েছি পনিরগুলো ভাজার জন্য। তেলটা গরম হলে পনিরটা দিয়ে দিয়েছি। পনিরটা লাল করে ভেজে নেব।
খুব বেশি ফ্রাই করব না, তাহলে পনিরটা শক্ত হয়ে যাবে। এইরকম ব্রাউন করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। ওই তেলের উপর আমি মশলাটা দিয়ে দিচ্ছি। যেই মশলাটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। খুব স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। এবারে আমি 1 চামচ চিনি দিচ্ছি। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টকটক হবে টেস্টটা। লবণ দিলাম স্বাদ মতো। দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে আমি কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে যায় মশলা থেকে। অনবরত নাড়তে হবে। এইভাবে শুকনো হয়ে গেছে মশলাটা। এরপর আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার মিশিয়ে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে খুব ভালো। আপনারা যারা এখনও অবধি আমার সাবস্ক্রাইব করে ওঠেননি চ্যানেলটিকে, অবশ্যই করবেন। হয়ে গেল। এবারে আমি আরেকটু জল দিয়ে দিয়েছি। দিয়ে পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে ঘি দিয়ে দিচ্ছি ওপর থেকে। ঘি ছড়িয়ে দিলাম। এবারে আমি হাতে একটু গুঁড়ো করে আমি মেথিটা দিয়ে দিলাম। একদম নামানোর আগে মেথিটা দিতে হবে। কসুরি মেথি, যেটা কসুরি মেথি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।